নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি পূজা, আবারও চলে এলাম নতুন একটি ব্লগে। তো আজকে সকাল থেকে উঠেই রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এটা যেহেতু মাছের তেল, বাইরে যেহেতু মাছের তেল কেউ খায় না, আমি শুধু একাই খাই, তো সেজন্য আমি এটা লাস্টেই রান্না করছি, যাতে সবার রান্নাগুলো কমপ্লিট হয়ে গেলে আমি ধীরে সুস্থে এই রান্নাটা করতে পারি। তো আমার এই রান্নাটা যদি আপনারা পুরোটা দেখতে চান তাহলে আমার আরেকটি চ্যানেল রান্নাবাটি জিরো টুতে আপনারা ভিজিট করতে পারেন, সেখান থেকে দেখে নিতে পারেন। তো রান্নাবান্না কমপ্লিট করার পরেই তারপর দেখছি কলিং বেলের আওয়াজ। তো ভাবছি কলিং বেল, তো বেরিয়ে দেখলাম যে দুজন দাদা এসছে, যারা নাকি একটা কোম্পানি থেকে বিভিন্ন জিনিস নিয়ে, হয়তো একটা মানে কুপন থাকে, যে কুপন টাইপের এক একটা জিনিস, মানে যেগুলো হচ্ছে আপনাকে একশো টাকা দিয়ে একটা টিকিট কাটতে হবে, সেই টিকিটের মধ্যে যেটা থাকবে সেটাই আর কি পাবো। এই যে সেই টিকিটটা, সেই টিকিটের মধ্যে যেগুলো টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, সেলাই মেশিন, ফ্যান আর একটা ছোটো মোবাইল, সেটা একশো টাকা দিয়ে টিকিটটা কাটতে হবে। যদি পেয়ে যাই তাহলে ওই তিনটে জিনিস একশো টাকার মধ্যেই পাবো। আর বাকি যে জিনিসগুলো আছে সেগুলো যদি কোনো কারণে ঘষে যদি সেই নাম্বার বা সে তার নামটা যদি ওঠে তাহলে সেটা মোটামুটি দেড় হাজার টাকা দিয়ে আমাকে নিতে হবে। তো এখানে যে পাশের বাড়ির ভাইটা, ও আবার সাইন করলো, আর আমার হাজব্যান্ড এটা করে ফেলেছে। তবে আমাদের যে যেটা পাবো আর কি সেটা ঘষে নিতে হবে। তো আমার হাজব্যান্ড এটা ঘষে নিয়েছে। তো দাদাটা আনতে গেছিলো, তো আমরা পেয়েছি হোম থিয়েটার। তো এই হোম থিয়েটারটা ছিল সনির। তো এখানে ওই দাদাটাই এটাকে বাজিয়ে দেখিয়ে দিচ্ছিল আমাদেরকে। তো আমার হাজব্যান্ডও চেক করে দেখে নিচ্ছিল যে কেমন, মানে সাউন্ড কেমন বা চলছে কি না। তো যাই হোক, তো আমরা পেয়েছি এটা। আর ওই ভাইরা পেয়েছে হচ্ছে মিক্সার গ্রাইন্ডার। তো হচ্ছে একটু গান বাজিয়ে আবার দেখেও নিলাম যে যাতে কোনো প্রবলেম না থাকে। তো দাদাটা বলল যে প্রবলেম হলে এক বছরের মধ্যে একটা নাম্বার দিয়ে দিচ্ছে, সেই নাম্বারে আমরা যেন যোগাযোগ করি, যে ওনাদের যে যারা ঠিকঠাক করে আর কি, মেকানিক যারা আছে তারা এসে ঠিকঠাক করে দেবে যদি এর মধ্যে কোনো প্রবলেম হয়। তো এই যে দাদাটা ওর নাম্বারটা লিখে দিচ্ছিল। যাই হোক, পরে দেখলাম গানের সাউন্ড বেশ ভালো, ভালোই বাজছিল। তো আমাদের ছিল আবার বিকেলে নিমন্ত্রণ এক বাড়িতে, এক ফ্রেন্ডের বাড়িতে। সেখানে ছিল হচ্ছে গোপাল পুজো। তো আমরা সেখানেই বেরিয়ে গেছি, আমি, আমার ননদ আর আমার ছেলে। তো আমরা এখন যাচ্ছিলাম, বাড়ি থেকে কিন্তু বেশি দূরে না, মোটামুটি পনেরো মিনিট লাগে হেঁটে যেতে, পনেরো থেকে কুড়ি মিনিট খুব বেশি হলেও। তো আমরা হচ্ছে মানে এতটাই আলসি লাগছিলো, রোদ গরম গরম লাগছিলো, সাড়ে তিনটের সময় আমরা যাচ্ছিলাম। তো ভাবলাম টোটো করে যাই, আসার সময় হেঁটে চলে আসবো। তো টোটো করে আমরা হচ্ছে চলে এসেছি। এই যতক্ষণ আপনাদেরকে দেখালাম ঠিক এইটুকু টাইমের মধ্যেই আমরা সেখানে পৌঁছে গেছিলাম। আর হচ্ছে চলেই এসছি, ওই যে ওই বাড়িতে প্যান্ডেল করেছে। তো আমরা এখন ভেতরে যাব।
দেখুন কত সুন্দর। এমনি যে কীর্তন হয় সেগুলো সব হয়ে গেছে, আমরা পরে এসেছি, সেগুলো বারোটা থেকেই শুরু হয়েছিল। কতটা সুন্দর লাগছে গোপালকে দেখতে, ভীষণ সুন্দর। তো গোপালকে দর্শন করে প্রণাম টনাম করে আমরা এখানে খেতে বসে পড়েছি। তো আমি যেহেতু বাড়ি থেকে খেয়ে এসেছি তাই সামান্য একটু নিয়েছি, তো সবাই খাচ্ছিলাম। এখানেই প্রায় গল্প করতে খাওয়া দাওয়ার করতে মোটামুটি বেজে গেছিলো পাঁচটা। তো তারপর আমরা আরেকবার গোপালকে দর্শন করে তারপর আমরা এখন বাড়ির জন্য বেরিয়ে পড়ব। তো আমার এত ভাল লাগছে গোপালের মুখটা দেখুন আপনারা সামনে থেকে, আর ফ্যানের হাওয়ায় যে ওর পালকটা নড়ছে তাতে আরও বেশি সুন্দর লাগছে। তো এখানে হচ্ছে গোপালকে দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। তো বলেইছিলাম যাওয়ার সময় আমরা হেঁটে যাব সবাই। তো বাবান এখানে চপ্পল পরছিল, তো আমরা এই যে হেঁটেই চলে যাচ্ছি। আমরা এতই আস্তে আস্তে হাঁটছিলাম যে মানে ইচ্ছেই করছে না। তো তারপরে সন্ধেবেলা ছিল আমাদের আর এক বাড়িতে ইনভাইট, যেখানে হচ্ছে বার্থডে পার্টি ছিল, তো আমরা সেখানেও চলে এসেছি। এখন বাজে মোটামুটি দশটা, ঠিক দশটার দিকেই আমরা এখানে এসেছি। তো এই যে এখন হচ্ছে মানে কেক কাটিং হবে, তো তার জন্য ওটা ওখানে সবাই রেডি ফেডি করছে। কেক কাটা হয়ে গেছে, আর এখানে সব বাচ্চারা খেলাধুলো করছে। আমরা তো গল্পের আসর নিয়ে বসে গেছি, যেখানেই যাই কোনো বাড়িতে ইনভাইট হলেই যেহেতু সবাই মিলে একসাথেই যাই তো এতটা মজা হয়। উপরে ছিল একটা বেলুন, যেটার ভেতরে ছিল অনেক অনেক চকলেট, তো সেটা ফাটিয়ে দেওয়ার পর অনেক চকলেট তো বাবান সেগুলোই তুলছিল। আর এই যে এক বুনু বাবানের, আমার যারা আগের ভিডিওগুলোতে দেখেছেন দেখেছেন নিশ্চয়ই যে বাবান হচ্ছে, এটা বাবানের হচ্ছে বুনু হয়, আর বাবান একে খুব ভালোবাসে, সব সময় শুধু বুনু বুনু বলে, ওর কথা খুব মনে করে। তো এবার হচ্ছে এখানে খাওয়া দাওয়া আমাদের এখনো হয়নি, এখন মোটামুটি আড়াইটে মতো বাজে। সবাই এখানে নাচানাচি ডান্স এগুলো করছে, খাওয়া দাওয়া কিন্তু এখনো হয়নি। তবে বাড়ি যাওয়ার জন্য সবথেকে বেশি আগ্রহটা আমারই ছিল, যেহেতু সকালে আবার উঠতে হবে। তো বার্থডে পার্টি এই খাওয়া দাওয়া করে আমরা বাইরে বাইরে বাড়িতে যেতে যেতে মোটামুটি তিনটে বেজে গেছিলো।
তো আজকের মতো ভিডিওটি এখানেই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন।